একটা কথা কি জানো? কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, তুমি আর কখনোই তাকে কাঁদাতে পারবে না। কিছুটা না পাওয়ার দুঃখ আর কিছুটা পেয়ে হারানোর কষ্ট, এটা নিয়েই প্রত্যেকটা মানুষ বেঁচে আছে। যেটা ঘটতে চলেছে সেটা ঘটবে, যা ঘটার নয় তা কখনোই ঘটবে না। এরকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যদি আপনার মধ্যে থাকে, তাহলে দুশ্চিন্তা কখনোই আপনাকে কষ্ট দিতে পারবে না। মেয়েদের জীবনের ডিকশনারিতে দুটো শব্দ বেশি পাওয়া যায়, একটা হলো স্যাক্রিফাইস আর একটা হলো অ্যাডজাস্টমেন্ট। তিনটি কথা সব সময় মনে রাখবে। যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। আমি জানি যে তুই অন্য কারো, তবুও কেন জানি তোকে নিজের মনে হয়। কিছু মানুষের কষ্টের তীব্রতা এত বেশি হয় যে সে না পারে কিছু বলতে আর না পারে চিৎকার করে কান্না করতে। মায়ের ছোট্ট পেটে সন্তানের জায়গা হয়, কিন্তু সন্তানের বড় ফ্ল্যাটে মায়ের জন্য একটু জায়গা হয় না। সত্যি কি অদ্ভুত এই দুনিয়া। একটা কথা কি জানো তো, ঠকে গিয়ে নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু কোনোদিনও কাউকে ঠকাতে শিখিনি। রাগ, জেদ, সুখ ও স্বাধীনতা ততক্ষণ বজায় থাকে যতক্ষণ কোনো মেয়ে তার বাবার বাড়িতে থাকে। জীবনে অপেক্ষা করো ধৈর্যের সাথে, কামনা করো যোগ্যতার সাথে, খাবার খাও পরিমাণ মতো, কথা বলো সংক্ষেপে, চিন্তা করো গভীরভাবে আর কাজ করো নিঃস্বার্থভাবে। জীবনটা কাটাও সাহসের সাথে, তর্ক করো যুক্তির সাথে, দান করো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, ভালোবাসো গুণ দেখে। জীবনে বড় লোক নয়, বড় মানুষ হওয়ার চেষ্টা করো। তুমি হারিয়ে যাবে এই ভয়টা সবসময় পেতাম, আজ দেখো এই ভয়টা সত্যি হয়ে গেল। ভালোবাসা আর বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন ধ্বংস হয়ে যায়। একটা কথা কি জানো তো, কথা দিতে সবাই পারে, কিন্তু কথা রাখতে পারে কয়জন? সুখের একটা দরজা বন্ধ হয়ে গেলে আরেকটা দরজা খুলে যায়, কিন্তু বন্ধ দরজার দিকে আমরা এতক্ষণ তাকিয়ে থাকি যে আমাদের জন্য খুলে যাওয়া দরজাটা আমাদের চোখেই পড়ে না। ভালোবাসা এমন একটি জিনিস, তুমি একদিন না খেলেও থাকতে পারবে, কিন্তু একদিন প্রিয় মানুষটার সাথে কথা না বললে ছটফট করবে। সবসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া মনে হয় খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, কাউকে ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চিনতে পারা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ।